আজকের কাল্পনিক গল্পের কাল্পনিক চরিত্র চিত্রা। চিত্রা একটি 4 বছরের মেয়ে। পেটে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হয়। সঙ্গে চিত্রার মাও থাকেন। দ্বিতীয় দিন মধ্যরাতে চিত্রার মা বাথরুমে গেলে কেউ তাকে বাইরে দিয়ে আটকে দেয়। বেশ অনেকক্ষণ ডাকাডাকির পর একজন পেশেন্ট তাকে এসে খুলে দেন। উনি তাড়াতাড়ি মেয়ের কাছে এলে দেখেন, না কি দেখেন সেটা না হয় নাই বা বলা হলো। সিসিটিভি ফুটেজে দেখা যায় একজন ওয়ার্ড বয় এই কাজটি করেছে। পুলিশ তাকে আটক করে। বেশ কয়েক বছর পর তার শাস্তিও হয়। এখন যখন টিভিতে ধর্ষণ সম্পর্কে কোনো ঘটনার খবরে কোনো না কোনো ব্যক্তি মন্তব্য করেন সেই ধর্ষিতা মহিলারই দোষ, বলেন তার পরা পোশাকের দোষ, তখন চিত্রার মা আপন মনেই প্রশ্ন করেন, একটি 4 বছরের মেয়ের পোশাকের কী দোষ থাকে? মেয়েটিরই বা কী দোষ থাকে? সত্যিই তো, কী দোষ থাকে?